হবে এইটুকু তিনি জান্নাতের একটি অংশ বললেন এর অর্থ কি এর অর্থ মানুষ জানে না এ কথাই ঠিক আয়াত যেমন অস্পষ্ট আছে যাকে বলা হয় মোতাসাবে হাত হাদিসের অনেক অংশ অস্পষ্ট আছে যাকে বলা যায় হাদিস মোতাসাবে হাত অস্পষ্ট অর্থ যেমন আল্লাহ রসুল বলেন এই যে ওহুদ ওহুদ আমাদের ভালোবাসে আমরা ওহুদকে ভালোবাসি তো ওহুদ তো জড় বস্তু ওহুদ আমাকে কি ভালোবাসবে আর আমি বা তাকে কি ভালোবাসব আমি ওহুদকে কি ভালোবাসা দিতে পারি এর অর্থ মানুষ জানে না ঠিক এই রযাতমিন রিয়েজিল জান্নাতের অর্থ কি তা মানুষ জানে না মানুষ ব্যাখ্যা করেছে কিছু তার একটা করেছে যে এইটা জান্নাতেরই অংশ হুবাহু হতে পারে এর অর্থ এই নয় যে এখানে সলাত আদায় করলে বেশি নেকি হবে কথা বলতে গেলে আল্লাহর নবী থেকে প্রমাণ করতে হবে যা মানুষের পক্ষে সম্ভব নয় তা আমি স্পষ্ট করে একাধিক দিন বলেছি তাকে বিশ্বের বানানো দোয়া পড়ে দুই নম্বর কারণ নিজের ইচ্ছে মতো অনির্ধারিত জায়গায় এহরাম বাঁধে রাসুলের সন্ন্যত মতো হজ পালন করে না মাল্লেমের মুখ থেকে শোনে এমন কিছু করলেও চলবে যার কারণে তাদের হজ কবুল হওয়ার বিষয়টি অনেক দূরে থেকে যায় হারামে গিয়ে যদি মানুষ বেশি এবাদত করতে চায় তাহলে সবচেয়ে বেশি এবাদতের মাধ্যম হলো সলাত আদায় করবে দুই রেখা সলাত আদায় করলে এত নেকি দুই রেখা সলাত আদায় করলে এত নেকি নেকি আরেকটা বেহিসাব মাধ্যম হল আল্লা নবী বলেছেন কাবা ঘর তপ করলে পা উঠালে দশ নেকি লিখা হয় আর দশটা পাপ মিটিয়ে দেওয়া হয় নামালে দশ নেকি লিখা হয় দশটা পাপ মিটিয়ে দেওয়া হয় আর রুকনে এমানি থেকে কালো পাথর হাজরা পর্যন্ত গেলে সব পাপকে মুছে দেওয়া হয় তার নাম ত হজ সফরে গিয়ে ব্যতিক্রম ইবাদত হল তপ হজ সফরে গিয়ে দ্বিতীয় স্তরের সবচেয়ে বেশি নেকির মাধ্যম তপ অবশ্যই তপে কথা বলা থেকে বিরত থাকতে হবে আহাল পরিবার নিয়ে স্ত্রী বন্ধু বান্ধব নিয়ে ছবি তোলা তো বহু দূরের কথা মশাক গল্প করা তো বহু দূরের কথা আল্লাহ নবী তপকে সলাপ বলেছেন তাতে তিনি বলেছেন কথা বললে কল্যাণমূলক কথা বলতে হবে অপ্রয়োজনীয় কথা বলা যাবে না অপবিত্র অবস্থায় তপ করা যায় না অজুবিহীন তপ করা যায় না কাজেই যারা হজমরাই যায় তাদের কাবা ঘরকে তককে মূল্যায়ন করা উচিত বলছিলাম আবু হরায়রা রাজিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মা বাইনা বাইতি ও মিম্বারি রওজাতুল মিন রিয়াজিল জান্নাহ ও মিম্বারি আলা হাউজি আমার ঘর থেকে আমার মিম্বার পর্যন্ত এই জায়গাটুকু হলো জান্নাতের একটি অংশ হাদিস বুখারী মুসলিম আমার ঘর থেকে নিয়ে আমার মেম্বার পর্যন্ত যে ঘরে আয়েসার জিয়াল থাকতেন যে ঘরে তিনি থাকতেন তিনি বলছেন আমার ঘর থেকে নিয়ে আমার এই মেম্বার পর্যন্ত এইটুকু হলো জান্নাতের একটি অংশ একথার অর্থ এই নয় যে সেখানে সলা আদায় করলে বেশি নেকি হবে একথার অর্থ এই নয় যে সেখানে ভিন্ন ধরনের কার্পেট দিয়ে রাখতে হবে একথার অর্থ এই নয় যে সেখানে সরকারিভাবে সলাতের ব্যবস্থা করতে হবে এগুলো একটাও শরীয়ত সম্মত নয় মসজিদে নাবাবির যতদূর পর্যন্ত এরিয়া দেওয়া আছে এরিয়াতে প্রবেশ করে দূরে কাজ সলাত আদায় করলে জানে কি হবে রয়জাতমিন রিয়াজিল জান্নাতে দূরে কাজ সলাত আদায় করলে তাই নে কি হবে কেউ যদি বলে যে এক নেকি বেশি হবে তাহলে সে মিথ্যা কথা বলেছে আর এমন আশা নিয়ে কেউ যদি সেখানে দেড়ে কাজ চলা তাদাই করলে তাহলে সে বিদাত হবে এবং তার আর কোন এবাদাত কবুল হবে না যা রাসুল সাল্লাম বলেছেন এ কথাই ঠিক তবে এইটুকু তিনি জান্নাতের একটি অংশ বললেন এর অর্থ কি এর অর্থ মানুষ জানে না এ কথাই ঠিক আয়াত যেমন অস্পষ্ট আছে যাকে বলা হয় মোটা সাবেহাত হাদিসের অনেক অংশ অস্পষ্ট আছে যাকে বলা যায় হাদিস হাদিসাবে অস্পষ্ট অর্থ যেমন আল্লাহ রসুল বললেন এই যে ওহুদ ওহুদ আমাদের ভালোবাসে আমরা ওহুদকে ভালোবাসি তো ওহুদ তো জড় বস্তু আমাকে কি ভালোবাসবে আর আমি বা তাকে কি ভালোবাসব আমি ওহুদকে কি ভালোবাসা দিতে পারি এর অর্থ মানুষ জানে না ঠিক এই রিয়াজিল জান্নাতের অর্থ কি তা মানুষ জানে না মানুষ ব্যাখ্যা করেছে কিছু তার একটা করেছে যে এইটা জান্নাতেরই অংশ হুবাহু হতে পারে এর অর্থ এই নয় যে এখানে সলাত আদায় করলে বেশি নেকি হবে এ কথা বলতে গেলে আল্লাহর নবী থেকে প্রমাণ করতে হবে যা মানুষের পক্ষে সম্ভব নয় তা আমি স্পষ্ট করে একাধিক দিন বলেছি তাকে বলেছি এখানে সলাত আদায় করলে বেশি নেকি হবে এ কথা আল্লাহর নবী বলেননি সাহাবি বলেননি তাবে তাবেই বলেননি কোন পৃথিবীর বিদ্যান বলেননি অতএব মানুষের এই হিসাব ভুল এ কথাই ঠিক আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন মান গাদা ইলাল মসজিদা ওয়া রাহা কেউ যদি মসজিদে যাই সকালে মসজিদে যায় বিকালে তাহলে জান্না তাহলে আল্লাহ তার জন্য জান্নাতে আল্লাহর পক্ষ থেকে মেহমানি তৈরি করবেন মেহমানকে মানুষ খাওয়ানোর জন্য প্রস্তুতি নেয় যে আমার বাড়িতে মেহমান আসবে আমি তাকে ভালো খাওয়াবো মর্মে মানুষ প্রস্তুতি নিয়ে থাকে আল্লাহর নবী বলছেন মানুষ যখন সকালে বিকালে মসজিদে যায় তখন আল্লাহ তালা নিজে ওই ব্যক্তিকে মেহমান মনে করে তার জন্য মেহমানি সাজাই জান্নাতে এর অর্থ আপনাকে আমি কি দিয়ে বুঝাই যেহেতু আমরা বুঝতে পারি না কাজে যথাযথভাবে মূল্যায়ন করতেও পারি না আমরা মনে করি যে যেতে হবে আদায় করলে মসজিদে তাই যায়